আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি আপনাদের জন্য সুন্দর কিছু বাটিকের ড্রেস নিয়ে। হ্যাঁ, যেহেতু একদম মানে সিজনটা চলছে গরম ঠান্ডা মিক্স করা একটা ইয়ে, বাটিকের থেকে বিকল্প আসলে মানে কি বলবো, বাটিকের মতো আরামদায়ক কিছু মনে হয় না রেগুলার পরার জন্য, বাসায় পরার জন্য। হ্যাঁ, আজকে আমরা বেশ কয়েকটা বাটিক দেখবো এবং সবগুলো কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে থাকবে। হ্যাঁ, বেক্সি বাটিকের মধ্যে থাকবে ভীষণই সুন্দর কিছু কালার এবং সুন্দর কিছু, এটার কালারটা দেখেন কি সুন্দর একটা ইট কালার বলা না, ইট কালার না, ইটটা তো একটু রেড হয়, একটু অরেঞ্জিশ টাইপের একটা কালার, ইয়ে কালার বলতে পারেন এটাকে। হ্যাঁ, কি বলে, ফাল্গুনি কালার বলতে পারেন। যাই হোক, আমি আসলে কালার ভুলে গেছি, বাট কালারটা খুব সুন্দর। এটার সাথে তো বুঝতেই পারছেন প্রিন্টটা ফ্রন্ট প্যাড ব্যাক পার্ট একদম সেম থাকবে। হ্যাঁ, front part back part same থাকবে এবং বেক্সি তো বেক্সি 100% গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না। তারপরেও আমি আপুদেরকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই বাটিকের ড্রেস যখনই যেটাই নেন না কেন, যার কাছ থেকেই নেন, যেটাই নেন না কেন, আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে ড্রেসটা মানে মেক করার আগে একটু কষ্ট করে ধুয়ে নেবেন। হ্যাঁ, ধুলে কি হয়, এটা আমি হাতাটা দেখিয়ে দিই, দেখেন এই যে হাতার পোর্শনটা, হ্যাঁ 4 কোয়ার্টার হাতা হবে, এই যে, ঠিক আছে, ওকে, 4 কোয়ার্টার বা যাই হোক 3 কোয়ার্টার থেকে 4 কোয়ার্টার হাতা হবে। এই যে সালোয়ারের পোর্শনটা দেখা দিচ্ছে, সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর দেখেন, সালোয়ারের মধ্যেও কিন্তু এই যে বাটিক করা থাকবে। হ্যাঁ, সালোয়ারটাতেও কিন্তু আপনারা কাজ পাবেন। হ্যাঁ, সেম কালারের সালোয়ার ওড়না হবে। আচ্ছা, আপনারা ধুয়ে নিলে কি হয়, ধোয়ার পরে যদি আপনার কাছে মনে হয়, আমি আপনাকে 100% কালার গ্যারান্টি দিয়ে দিব যে হ্যাঁ 100% কালার গ্যারান্টি, একটু রং কষ উঠবে না। তারপর আপনারা যদি মনে করেন সাইড থেকে একটু হলেও আপনি ধুয়ে নেবেন, রং কষ উঠবে না ঠিক আছে, কিন্তু তারপরে যদি কোনো কারণে উঠে যায়, সাথে সাথে আপনি যেখান থেকে নেন আপনি কল দিবেন যে আপু আমার ড্রেস থেকে রং উঠছে, ড্রেসটা ব্যাক, সবাই ব্যাক নিয়ে নেবে। হ্যাঁ, এটার ইয়ে নাই, আমি তো নিবই, যে কোনো পেজ থেকে যদি আপনারা নেন আপনারা কিন্তু এটা রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, সো আপনারা হচ্ছে অবশ্যই একবারে, তারপরেও যদি কেউ যদি মনে করেন যে বানিয়েও ফেলেন তারপরেও রিটার্ন হবে। সো দেখেন এটা ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না এবং এত সফট, আপনারা বিশ্বাস করবেন না এই ড্রেসটার ওজন সব মিলিয়ে 500 গ্রামও হবে না, এত এত আরামদায়ক। হ্যাঁ, সো এই যে এটার ওড়নাটা আরও, এটা ওড়নাও কিন্তু বেক্সিতে পাচ্ছেন, আরও একদম লাইট, একদমই লাইট, খুবই আরামদায়ক। এগুলো বাসায় না পরলে কি পরবেন বলেন। সো এই হচ্ছে গিয়ে এই যে ড্রেসের ডিজাইনটা। হ্যাঁ, এটার আমরা দুইটা কালার দেখাবো। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, 100% এক নাম্বার বেক্সি ভয়েলের উপরে কালার গ্যারান্টি দেওয়া, মাত্র 950 টাকায় কিন্তু আপনারা এই বাটিকগুলো পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। আমরা বেশ কিছু সেম বেক্সির মধ্যে কয়েকটা ডিজাইন পাবেন আপনারা।
এই যে দেখেন কয়েকটা কালারের মধ্যে, এটাও হচ্ছে সেম প্যাটার্নে, এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, not red, হ্যাঁ মেরুন। এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে এটার সাথে এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও বেক্সি হবে, সালোয়ারটাও বেক্সি হবে, কোনো মানে কাপড়ের কোনো পার্থক্য না, সালোয়ার পুরোটাই আপনারা বেশ কমফোর্টেবল পাবেন, মানে ড্রেস সালোয়ার ওড়না কোনোটাই পরে। এই যে এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে হাতাটা, কালার তো 100% বলেই দিলাম। এই যে হাতাটা, ওকে। সো এটার সাথে এই যে ওড়নাটা দেখায়, ওড়নার প্রিন্ট ইয়েটা বাটিকটা কিন্তু আলাদা, বেশ সুন্দর। এই দেখেন ওড়নাটা, ঠিক আছে, বিশাল বড় ওড়না, পরেও ভীষণ আরাম পাবেন। হ্যাঁ খুবই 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 লাইট। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ওড়না দেখেন, ঠিক আছে, মাত্র 950 টাকায় কিন্তু আপনারা এই দুটো ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই।